অভিন্ন নদীতে ভারতের একতরফা পানি প্রত্যাহার ও বিএসএফ এর হত্যার প্রতিবাদ সহ চার দফা দাবিতে ভারত সীমান্ত অভিমুখে লং মার্চ করছেন আইনজীবীরা। গতকাল শুক্রবার ঢাকা থেকে শুরু হওয়ায় লং মার্চটি আজ শনিবার চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সীমান্তে গিয়ে সন্ধ্যায় শেষ হবে। এর আগে সকাল এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের কলেজ গেটে পথসভার আয়োজন করা হয়। ভয়েস অফ লয়ার্স বাংলাদেশ নামে একটি সংগঠন এই লং মার্চের আয়োজন করছে। তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে যোগ দেন চাঁপাইনবাবগঞ্জের আইনজীবীরা। ভয়েস অফ লয়ার্স বাংলাদেশের কোঅর্ডিনেটর অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হওয়া লং মার্চটি গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর হয়ে রাজশাহী হয়ে শিবগঞ্জের সোনা মসজিদ সীমান্তে দ্বিতীয় দিনের কর্মসূচি শেষ হবে। লং মার্চের চারটি দাবি হচ্ছে, ভারত কর্তৃক ফারাক্কা, তিস্তা ও টিপাইমুখসহ বাংলাদেশের চুয়ান্নটি নদী থেকে একতরফা পানি প্রত্যাহার নীতি থেকে সরে আসতে হবে। বাংলাদেশ সীমান্তে বিএসএফ কর্তৃক প্রতিনিয়ত মানুষ হত্যা বন্ধ করতে হবে। ভারতীয় বাহিনীর অবৈধভাবে দখলে রাখা তালপট্টি ছেড়ে দিতে হবে এবং দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচারে শেখ হাসিনা ও তার দোসরদের সহযোগিতা ও আশ্রয় দেওয়া যাবে না। দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন না হলে আগামীতে কঠোর কর্মসূচির হুমকি দেওয়া হয়।
আমরা আমাদের কর্মসূচি এখন শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ সীমান্তে, সেখানে আমরা অবস্থান করব। আমাদের দাবি মূলত বাংলা ইন্ডিয়া ভারতের সকল আধিপত্যবাদী কর্মকাণ্ডের বিপক্ষে। অনেক বাংলাদেশের পরিটা কর্মক্ষেত্রের সাথে ভারতের এমন সম্পর্ক, কোনটা বলি আর কোনটা বলি না, এই একটা অবস্থা। আপনারা জানেন সীমান্তে অহরহ হত্যা হচ্ছে, এ হত্যা বন্ধ হচ্ছে না। ফেরানির কথা আমরা এখনো ভুলি নাই। আপনারা যদি দেখেন তাহলে নদীগুলা আমাদের উত্তরবঙ্গ, বিশেষ করে চাপাই, রাজশাহী, পদ্মা নদী শুকিয়ে যায়, আমরা কোনো আবাদ করতে পারি না। আবার এমন ফারাক্কা ছেড়ে দিলে আমাদের ডুবিয়ে ভাসিয়ে মারে। এখানে আমাদের সমস্যা।
একটি বার্তা দিতে চাই আমাদের জাতীয় নেতাদের জন্য। জাতীয় নেতাদের দায়িত্ব হলো নতজানু হয়ে দেশ পরিচালনা করা চলবে না। এটা এই প্রোগ্রামটা রাজনীতিবিদদের করার কথা, কিন্তু রাজনীতিবিদরা এটা করতে পারছে না বিধায় আমরা সুপ্রিম কোর্টের বিবেক হিসাবে ভয়েস অফ লয়ার্সের তরফ থেকে আমরা এই প্রোগ্রাম নিয়েছি জাতিকে জানাবার জন্য যে ভারত আমাদের সব সময় আগ্রাসন করছে, আমাদের সভরেন্টির বিরুদ্ধে হস্তক্ষেপ করছে, বাংলাদেশকে স্বাধীন থাকতে যেন না পারে তার সমূহ ব্যবস্থা গ্রহণ করছে। বাংলাদেশের বুকের ওপর দিয়ে একশো ষাট চাকার ট্রাক চলে যাচ্ছে, কোনো করিডোর না হলেও তাদের কোনো কর আদায় হচ্ছে না। এইসব ব্যাপারে আমরা ইন্ডিয়াকেও জানাতে চাই যে এটা স্বাধীন দেশ, এটা মুসলমান অধ্যুষিত একটা এলাকা, নাইনটি টু পার্সেন্ট এখানকার মুসলমান।
এদের কথা হলো তারা স্বাধীন থাকবে, আল্লাহ বিশ্বাস করবে। আল্লাহ বলেছে এক universe.
Arefin Farha, C N Bangla news desk.